সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
করিমগঞ্জ জেলার নাম পাল্টে শ্রীভূমি জেলা করায় তীব্র নিন্দা জানিয়েছেন আসামের প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী। বরাকের দুইটি সমষ্টি বিলুপ্তির পর এবার করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন নিয়ে ক্ষুব্ধ প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী। বিশেষ সম্প্রদায়কে হেয় প্রতিপন্ন করে একটি সম্প্রদায়ের ভোট বাড়াতে জেলার নাম পরিবর্তনের ঘৃণ্য রাজনীতি করছে বিজেপি সরকার। সরকারের এমন সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়ে এটা একটা তামাশা চলছে বলে কটাক্ষ করে বিজেপি সরকারকে বিঁধলেন রাজ্যের প্রবীণ রাজনীতিবিদ প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী। এরকম সিদ্ধান্ত নেওয়ার পূর্বে জনগণের মতামত নেওয়ার নৈতিক দায়িত্ব মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ছিল। যদি জনগণের মত না নিয়ে পক্ষপাতিত্ব করে বিশেষ সম্প্রদায়ের ক্ষমতা খর্ব করে একটি সম্প্রদায়ের সুবিধে করে দেওয়ার জন্য তবে বসে থাকবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। এক সাংবাদিক সম্মেলন ডেকে মুক্তাদির চৌধুরী বলেন, রাজ্যের ডিলিমিটেশনের পর এবার নাম পরিবর্তনের নামে তামাশা শুরু হয়েছে। করিমগঞ্জ জেলার নাম পাল্টে শ্রীভূমি জেলা করার সবচেয়ে বেশি অসুবিধায় পড়তে হবে সাধারণ মানুষকে, কারণ জেলার বাইরে বেরোনোর পর ডকুমেন্টে নিয়ে যথেষ্ট অসুবিধার সম্মুখীন হবেন জনগণ। এমনকি কোনো হোস্টেলে থাকার ব্যবস্থাও না পেতে পারেন। তিনি আরও বলেন, করিমগঞ্জ শুধু একটা নাম নয়, এর সঙ্গে জুড়ে আছে প্রাক স্বাধীন তার বিস্তর এক গৌরবোজ্জ্বল ইতিহাস। কত সংগ্রাম, কত আন্দোলন গড়ে উঠেছে এই জেলা মাটি থেকে। এমনকি ভাষা আন্দোলনের বীজ অঙ্কুরিত হয়েছিল করিমগঞ্জ জেলায়। আজ জেলার নাম পাল্টে শ্রীভূমি জেলা করে জেলার মানুষের আবেগে আঘাত করা হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। সরকার নিজের সুরক্ষিত করতে সম্পূর্ণ রাজনৈতিক মতলব হাসিল করতে ডিলিমিটেশন করার পর এবার এই পরিকল্পনা নিয়েছে। কোনো একটি সম্প্রদায়কে হেয় প্রতিপন্ন করে বিশেষ সম্প্রদায়কে খুশি করা ভোট বাড়ানোর মতো ঘৃণ্য মনোভাব সম্পূর্ণ অসাংবিধানিক বলে মন্তব্য করেন তিনি। এ ধরনের তামাশা বন্ধ করে রাজনৈতিক স্বার্থে নয়, জনগণের স্বার্থে কাজ করার আহ্বান জানান প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী। দেখুন এই প্রতিবেদন।
বন্ধুরা, আজকে জেলার নাম পরিবর্তন হয়েছে। যদি এই জেলার মানুষের যদি ভাগ্যের পরিবর্তন, অবস্থার পরিবর্তন রঙে হয়ে যেত, তাহলে আমরা ভালো লাগতো। মানুষের অবস্থার পরিবর্তন কিভাবে হবে, মানুষের বঞ্চনার শিকার যে মানুষ হয়েছে তা থেকে কিভাবে পরিত্রাণ পাবে, তার কোনো সদিচ্ছা নাই। আজকে এই পরিবর্তন, এই নাম পরিবর্তনের ফলে মানুষের যে কি অসুবিধা হবে বর্ণনা করা যায় না। Voter card, voter I D, PAN card, Aadhaar card, পাসপোর্ট ইত্যাদি থেকে নিয়ে কিভাবে যে অসুবিধা হবে করিমগঞ্জের বাইরে যাওয়ার পর, বিশেষ করে আসামের বাইরে বা ইন্ডিয়ার বাইরে যারা যাবেন টের পাবেন যে তারা কতদিন কিভাবে কষ্ট পাবেন, যে কি অবস্থার সৃষ্টি হবে, কত লাঞ্ছনা বঞ্চনা, কত হ্যারাসমেন্ট তাদের পেতে হবে, কিভাবে কতভাবে প্রমাণ করতে হবে যে আমরা ওই করিমগঞ্জ আর ওই শ্রীভূমি এক, সেটা প্রমাণ করতে হবে। তাদের অনেক হোটেল থেকে হোটেলে অ্যাডমিশন দেবে না, এরকম পরিস্থিতি অনেক আসামের বাইরে হবে। এইগুলো থেকে পরিত্রাণ পাওয়ার ব্যবস্থাটা কি আছে? আজকে করিমগঞ্জের বা বরাক ভ্যালির মানুষের যে অর্থনৈতিক অবস্থা, যে শোচনীয় অবস্থা, যেভাবে মানুষ প্রতিদিন যেভাবে প্রতিনিয়ত যে অসুবিধার সৃষ্টি হচ্ছে, যেভাবে মানুষ দ্রব্যমূল্য বৃদ্ধির জর্জরিত হয়ে গেছে, মানুষ প্রতিটি নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য কিভাবে বাড়ছে তার কোনো প্রতিকার নাই। আজকে আজকের দিনে পেঁয়াজ আশি টাকা, বুধে পঁচাশি টাকা হয়ে গেছে, ডেইলি পাঁচ টাকা করে বাড়ছে। কেবল পেঁয়াজ না, পেঁয়াজ, রসুন, আলু, ডাল, তেল, যত কিছু আছে যেগুলো মানুষ না খেয়ে বাঁচতে পারে না সেগুলা, ওষুধপত্র, ওষুধপত্র এক মাসের মধ্যে কত বাড়ছে, কেন বাড়বে তার কারণ কি? চাঁদা দিতে হয়, রাস্তা রাস্তা টাকা দিতে হয়, আর আরো অন্যান্য কারণ আছে। সিন্ডিকেট রাজ, কিভাবে সিন্ডিকেট রাজ চলছে, কয়লা সিন্ডিকেট, সুপারি সিন্ডিকেট, নিজের ফসল যারা ফলাচ্ছে, এই কি বলে বাঙ্গায় কোটি কোটি টাকার সুপারি, নিজের ফসল নিজের ফলা যারা নিজের বাড়ির থেকে সুপারি নিয়ে এসে আলগাপুর টালগাপুর থেকে নিয়ে এসে যে বাজার ছিল সেটা ভেঙে দিয়ে আজকে সিন্ডিকেট রাজ, আজকে চারশো পাঁচশো ট্রাক সুপারির দিনে, এখন সুপারির দিন আসছে, চারশো পাঁচশো ট্রাক প্রতি রাতে যায় এবং প্রতি কেজিতে পাঁচ টাকা করে। এখন কত লক্ষ টাকার পরিমাণ কত ডেইলি ডেইলি যে পকেটে, কার পকেটে যায়, কারা সিন্ডিকেট রাজ করছেন? পুলিশ এসকর্টের ট্রাকগুলো রাত্রে দেখাবেন লাইন ধরে দিনের বেলা আটকানো আছে গেটে, আর রাত্রে সব খালাস হয়ে গেছে চোখের সামনে, কেউ বলতে কেউ এখন বলছে না। আজকে বরাকের ছেলেমেয়েরা যদি পিয়নের যোগ্যতা না থাকে ছেলে মেয়েদের, যদি একটা গ্রেড ফোর প্রসেস সার্ভার কিরানি কোনো যোগ্যতা না থাকে, এত বছর থেকে ডিস্ট্রিক্টের গ্রেড ফোর প্রসেস সার্ভার থেকে নিয়ে থার্ড গ্রেড পর্যন্ত ডিস্ট্রিক্টের মানুষের ডিস্ট্রিক্টে পেয়েছে। আজকে এই ডিস্ট্রিক্টে বরাকভ্যালির তিনটা ডিস্ট্রিক্টের বাইরে থেকে কত ছেলে মেয়ে গ্রেড ফোরে স্কুলে, এলপি স্কুলে, রিজনাল ইঞ্জিনিয়ারিং কলেজ নিরালায় ষোলো জন গ্রেড ফোর এসেছে। ক্যাজুয়াল ষোলো জনের জায়গায় ক্যাজুয়ালি যারা করছে বছরের পর বছর, যখন থেকে নিরালা ইঞ্জিনিয়ারিং কলেজ হয়েছে তখন থেকে ক্যাজুয়াল করছে, তাদের বঞ্চনা, তাদের তাদের বঞ্চিত করে ষোলো জন বাইরে থেকে এসে এখন একে একে তারা ট্রান্সফার নিয়ে যাচ্ছে। বরাকভ্যালিকে গোয়ালপাড়া করার চেষ্টা করা হচ্ছে। বরাকভ্যালিকে কি করা হচ্ছে, করা হবে সেটা আমরা জানি। যারা বাইরে থেকে গ্রেড ফোর গ্রেড থ্রি থেকে নিয়ে ছোটখাটো চাকরি যেটা এখানে লোকাল যারা পাওয়ার কথা ছিল তারা না পাচ্ছে না, বাইরে গিয়েও তারা পাচ্ছে না। ব্রহ্মপুত্র ভ্যালিতে আজকে শ্বেতপত্র প্রকাশ করার কথা ছিল যে বরাকে কতজন গ্রেড ফোর গ্রেড থ্রি চাকরি পেয়েছে বরাকের ছেলেমেয়েরা, সেটা এখন পর্যন্ত বের হয় নাই। আজকে স্টেটলেস হয়ে আছে প্রায় উনিশ লাখ এনআরসিতে নাম এখান থেকে ওকে করেছে, গুয়াহাটিতে রিজেক্ট করেছে। বাবা মা ইন্ডিয়ান, দশ বছরের ছেলে পাঁচ বছরের ছেলে ফরেনার। এনআরসি থেকে এনআরসিতে নাম নেই উনিশ লক্ষ, উনিশ লক্ষের মধ্যে প্রায় এগারো লক্ষ বাঙালি হিন্দু, আরো দশ লক্ষর আধার কার্ড নেই, অর্থাৎ উনত্রিশ লক্ষর আধার কার্ড নেই, উনিশ লক্ষ প্লাস দশ লক্ষ। আজকে হসপিটালে হসপিটালে অ্যাডমিশন নিতে, ডাক্তার অ্যাডমিশন নিতে এখন নতুনভাবে প্রয়োগ করা হয়েছে আধার কার্ড লাগবে। ওদের আধার কার্ড কে দেবে? ওদের ওদের স্টেটলেস করে ভোটাধিকার হরণ করে নেওয়া হয়েছে, ডি ভোটার করে রাখা হয়েছে। বলা হয়েছিল ডি ভোটার উঠিয়ে দেব, ডিটেনশন ক্যাম্প উঠিয়ে দেব। আজকে এইগুলা থেকে মানুষের মন ঘুরিয়ে দেওয়ার জন্য মানুষ যেভাবে এইদিকে চিন্তা না করে কেবল কেবল হিন্দু হিন্দু মুসলিম মন্দির মসজিদ, একটা জাতির আগ্রাসন, একটা জাতির পপুলেশন বেড়ে যাচ্ছে, এইভাবে মানুষকে পাগল করে রেখে একটা অপচেষ্টা করা হচ্ছে। আসল সমস্যা দিকে মানুষ যেভাবে নজর না দেয়, আজকে ডিস্ট্রিক্টের নাম পরিবর্তন করে করলেই মানুষের কি হবে উপকার, আর না করলে কি হবে, কিন্তু মানুষের মন ডাইভার্ট করা।